সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের মধ্যে যাচ্ছেন আল্লাহর সঙ্গে কথোপকথন করার জন্য। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথোপকথন করার জন্য তুর পাহাড়ের মধ্যে রওনা দিয়ে দিলেন। প্রতিমধ্যে রাস্তার মধ্যে একজন ব্যক্তির সঙ্গে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর সঙ্গে তুর পাহাড়ের মধ্যে আল্লাহর সঙ্গে কথোপকথন করার জন্য আপনি রওনা দিয়ে দিয়েছেন। আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু প্রশ্ন করেন, আমার কথা একটু আল্লাহর কাছে জিজ্ঞেস করেন। দুনিয়ার মধ্যে আমার অত্যন্ত সম্পদ হয়েছে, কি করলে দুনিয়ার মধ্যে আমার সম্পদ কমে যাবে, আল্লাহর কাছে একটু আমার কথা জিজ্ঞেস করেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কথা নিয়ে সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। প্রতিমধ্যে আরেকজন ব্যক্তির সঙ্গে আল্লাহর পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ। আল্লাহর পয়গম্বরকে আরেকজন ব্যক্তি দেখতে পায়, ও আল্লাহর পয়গম্বর, আপনি মনে হয় যেন আল্লাহর পাই আল্লাহর আল্লাহর সঙ্গে কথোপকথন করার জন্য যাচ্ছেন। আমি দুনিয়ার মধ্যে এত অভাবী, আমার বাড়ি নাই, ঘর নাই, আমি দুনিয়ার মধ্যে এক লোকমা খানা খাবো তার সম্পদ আমার কাছে নাই। আপনি আমার কথা একটু আল্লাহর কাছে জিজ্ঞেস করেন, কি করলে আমার দুনিয়ার মধ্যে সম্পদ বৃদ্ধি পাবে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় ব্যক্তির এই কথা শুনে সামনে অগ্রসর সামনের দিকে রওনা দিয়ে দেয়। প্রতিমধ্যে আরেকজন ব্যক্তির সঙ্গে আল্লাহর পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেলেন। সেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বানাইছেন, তার পা নাই, হাত নাই, লুলা ব্যক্তি। আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞেস করে, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহর কাছে যে আপনি একটু আমার কথা জিজ্ঞেস করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়ার মধ্যে কিসের জন্য আমাকে দুনিয়ার মধ্যে বানাইছে? দুনিয়ার মধ্যে আমার হাত নাই, পা নাই, আমার হাত নাই, পা নাই, আল্লাহ আমাকে কি জন্য দুনিয়ার মধ্যে বানাইছে? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তিন ব্যক্তির কথা নিয়ে তুর পাহাড়ে রওনা দেয়, তুর পাহাড়ের মধ্যে রওনা দিয়ে তিনজন ব্যক্তির কথা আল্লাহ পয়গম্বর আল্লাহর সঙ্গে কথোপকথন করলেন। প্রথম ব্যক্তির কথা আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ, আমি যখন আপনার সঙ্গে দেখা করার জন্য তুর পাহাড়ের মধ্যে এসেছিলাম, প্রথম ব্যক্তির সঙ্গে দেখা হয়, প্রথম ব্যক্তি আমাকে বলে, ও আল্লাহর পয়গম্বর, দুনিয়ার মধ্যে আমার অত্যন্ত সম্পদ হয়েছে, কি করলে আমার সম্পদ কমে যাবে আমাকে একটু বলে দাও। আমাকে শুনে যায় আবার সেই ব্যক্তিকে বলা লাগবে কি করলে আমার সম্পদ কমে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিকে জানায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে জানায় দেয়। আল্লাহ পাক বলেন, ও মুসা, তুমি ওই ব্যক্তিকে বোঝায় বলো সে যেন নিয়ামতের শুকর আদায় করা ছেড়িয়ে দেয়। সেই ব্যক্তিকে যায় বলো সেই ব্যক্তি যেন নিয়ামতের শুকর আদায় না করে। সেই ব্যক্তি যদি নিয়ামতের শুকর আদায় না করে তাহলে ওই ব্যক্তির আল্লাহ পাক তার সম্পদ কমিয়ে দিবেন। এই আরজি নিয়ে আল্লাহর পয়গম্বর প্রথম ব্যক্তির আরজি শেষ করলেন। আল্লাহর পয়গম্বর মুসা আবার জিজ্ঞেস করলেন, ও আল্লাহ, দ্বিতীয় ব্যক্তি আমাকে প্রশ্ন করেছে যে দুনিয়ার মধ্যে তার ঘর সংসার বাড়ি গাড়ি কিছুই নাই, তার এত অভাব, তার সম্পদ নাই, কি করলে তার সম্পদ বৃদ্ধি পেয়ে যাবে? আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও মুসা, তুমি ওই ব্যক্তিকে যায় বলবে ওই ব্যক্তি যেন বেশি বেশি আল্লাহর কাছে আল্লাহর নিয়ামতের শুকর আদায় করে। আল্লাহর পাক রব্বুল আলামিন এই দুইজনের ব্যক্তির কথা জানায় দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় তৃতীয় জন ব্যক্তির কথা আল্লাহর পয়গম্বর মুসা জিজ্ঞেস করলেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, দয়ার মালিক, তৃতীয় জন ব্যক্তি আমাকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও মুসা, তৃতীয় জন ব্যক্তি আমাকে একজন প্রশ্ন করেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলে, তৃতীয় একজন ব্যক্তি আমাকে জানতে বলেছে, আসতে আপনার সঙ্গে দূর পাহাড়ে আসার সময়, দেখা করতে আসার সময় দেখলাম এক ব্যক্তি হাত নাই পা নাই লুলা হয়ে পড়ে রয়েছে। ওই ব্যক্তি বলল, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন আমাকে কি জন্য দুনিয়ার মধ্যে বানাইছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই ব্যক্তি জানায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, মুসা পয়গম্বরকে জানায়া দেয়, ও মুসা, আমি ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে ওই ব্যক্তিকে অনাথ আমি বানাই নাই, কারণ ওই ব্যক্তিকে আমি বানাইছি জাহান্নামের মধ্যে একটা ছিদ্র রয়েছে, এই ছিদ্রটাকে আমি তাকে তার দ্বারা আমি ওই ছিদ্রটা মনে যাব। আল্লাহর পয়গম্বর এই তিনজনের আরজি নিয়ে সেই ব্যক্তির কাছে চলে যায়। আল্লাহর পয়গম্বর।